মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
হ্যাঁ বাবু, তুই পড়া থেকে বাইরে চলে এসেছিস? আয় বাবু আয়, ঘরে আয়। হ্যাঁ বাবু বল, কি বলবি বল।
মারে
কি হয়েছে বাবু, তোর খুব খিদে পেয়েছে না? বল, আয় আয়।
মারে
এই এ মা মা রে, এছাড়া কিছু বলার নেই? এছাড়া কিছু বলার থাকলে বল। এই তোর এ মা ছাড়া কিছু বলার থাকলে বল।
মা জানো আজকে কি হয়েছিল মা?
কি হয়েছে বল বাবা, কি হয়েছে?
জানো মা, আজকে না আমি পড়তে গেছিলাম।
তারপর তারপর বাবা?
তারপর যখন পড়তে গেছিলাম মাস্টারের বাড়ি গিয়ে দেখি কে ওঠে না।
ও রে লে সোনা বাবাটা, তারপর কি হয়েছে?
তারপর গিয়ে দেখি মাস্টার তার বউকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।
ওসব বলতে নেই বাবা, তুমি পড়াশোনায় মন দাও। তারপর কি হয়েছে?
তারপর মাস্টারের ঘরের সামনে গিয়ে বললাম,
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
এই তোকে বলছি না তুই এটা বলবি না?
ঠিক আছে। ও মা শোনো না।
হ্যাঁ বল।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
আবার
ঠিক আছে মা, আর বলবো না। এমনিতে আজকে পড়ার থেকে বাড়ি আসার সময় কি হয়েছে জানো মা?
কি হয়েছে?
আজকে পড়ার থেকে বাড়ি আসার সময় আমাদের ঘরের পিছে আমি লুকিয়ে লুকিয়ে আসলাম।
তারপর তারপর কি হয়েছে বাবা?
তারপর বাড়ির সামনে এসে বললাম,
মা দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।